নমস্কার, আমি সমৃদ্ধ, আপনারা দেখছেন বং ঋদ্ধর একটি সম্পূর্ণ নতুন অধ্যায়। মাসানের পর আমরা একটি নতুন একটি এপিসোড, নতুন একটি ধাঁচের ভিডিও আপনাদের সঙ্গে শেয়ার করার জন্য এই ভিডিওটি বানাচ্ছি। আজকের মেন টপিক ভৌতিক ঘটনা বাংলা গলায় বাংলা কণ্ঠে আপনাদের সঙ্গে শেয়ার করার। এবার আমি মেন টপিকে আসি। এই এপিসোডগুলি প্রত্যেক মাসে মাসে একটি করে আসবে। প্রত্যেক মাসের প্রত্যেক রবিবারে, প্রত্যেক মাসের প্রত্যেক রবিবারে করে একটি করে ভৌতিক ঘটনা আপনাদের সঙ্গে আমি শেয়ার করব। এই এপিসোডটির নাম হচ্ছে ভূত নয় অদ্ভুত, এপিসোড ওয়ান। এবার আস্তে আস্তে মেন টপিকে ঢুকি। গল্পটির নাম রাত একটা ঠান্ডা বিরিয়ানি। চলুন গল্পটি শুরু করা যাক। সবেমাত্র সিগারেটটা ধরালাম। রাহুল বলল, বিরিয়ানি খাওয়াচ্ছি, আয়। ওদের ছাদে দাঁড়িয়ে অপেক্ষা করতে করতে ভাবলাম একটা সিগারেটই খাওয়া যাক। রাত তখন বেশি নয়, প্রায় দশটা। নিচে রাহুলের মা বাবা তখন খাওয়া দাওয়া একটু হলেও শেষ হয়েছে। রাহুলের মা তখন আমাকে হঠাৎ আওয়াজ দিল,
দীপ, রাহুলের আসতে দেরি হবে।
হ্যাঁ কাকিমা, আমি ছাদে ওয়েট করছি, ও এলে ওকে পাঠিয়ে দিও। রাহুলদের বাড়ির ছাদের একটি কোণ থেকে রাহুলদের বাড়ির মেন গেটটি সম্পূর্ণভাবে লক্ষ্য করা যায়। আমি তখন ভাবলাম ওই সেই কোণেই গিয়ে দাঁড়িয়ে দেখি রাহুল কখন আসে, তার অপেক্ষা করি। ঘড়ির কাঁটায় তখন রাত পৌনে একটা। আমি তখন রাহুলকে বললাম, কিরে এতক্ষণ কেউ দাঁড় করিয়ে রাখে? রাত্রিবেলা ঠান্ডার মধ্যে আমি ছাদে একা একা দাঁড়িয়ে আছি, পাগল পাগল হয়ে গেছিস নাকি? রাহুলের জবাব না দেওয়ায় আমি আর ওকে জোরাজুরি করলাম না। আমি ভাবলাম ঠান্ডা থেকে এসছে, হয়তো ফ্রেশ হয়ে আসুক একটু। ও তখন ভারী গলায় আমাকে আওয়াজ দিল, তুই বস, আমি আসছি। এই ছেলেটা না কি করে না, চালিয়ে খেয়েছে একদম। বললেই হয় আমি একটু আসছি, তুই বস আসছি, এরম করে বলার কোনো মানে আছে? লোককে শুধু মুধু ভয় দেখানো। এই বলে আমার চোখ রাহুলদের বাড়ির বাইরে কিছুটা দূরে থাকা ফাঁকা রেলগেটটার দিকে পড়ল। আমার চোখে লক্ষ্য পড়ল এক বাচ্চা যেন উচ্ছিষ্ট কণ্ঠে হাসছে এবং রেলগেটটার একবার এপার একবার ওপার হচ্ছে।
আমি তখন বাচ্চাটিকে বলতে যাব, সেই মুহূর্তে রাহুল আমাকে পেছন থেকে আওয়াজ দিল, এই ওখানে কি করছিস, আয় খাবি আয়। আমি তখন হতমত খেয়ে পেছনে ঘুরে তাকালাম, দেখলাম রাহুলের হাতে দুটি বিরিয়ানির প্যাকেট এবং দুটি প্লেট নিয়ে রাহুল আমাকে ডাক দিল। আমি তখন রাহুলকে বললাম, হ্যাঁ ও তুই এরম করে কেউ ডাকে? ভালোভাবে ডাক। রাহুল তখন আমাকে কিছু বলল না, শুধু একটা মাত্র হাসি দিল, হুম আয় খেতে বস। আমি আর রাহুল খেতে বসলাম। খাওয়া আমাদের প্রায় অর্ধেক হয়ে গেছে। তখন আমার চোখ গেল সেই রেল গেটটার দিকে। দেখি এখনো পর্যন্ত সেই বাচ্চাটি ওখানেই দাঁড়িয়ে আছে। রেলগেটটা থেকে চোখ ফিরিয়ে নিয়ে আনবো, সেই সময় রাহুলের খাওয়ার কণ্ঠে, রাহুলের খাওয়ার আওয়াজ আমার মন কাড়ল। কিরম যেন একটা বিচ্ছিরি একদম কুৎসিতভাবে রাহুল খাচ্ছে। রাহুলের ওই কীর্তিকলাপ দেখে রাহুলকে আমি বললাম, এই কি করছিস তুই, এরম করে কেন খাচ্ছিস, পাগল পাগল হয়ে গেছিস নাকি? রাহুল কোনো উত্তর দিল না আমার কথায়, ও ওরম করেই খেতে লাগলো। আবার আমি জিজ্ঞাসা করলাম, কি রে এরম করছিস কেন, বল কিছু। যেই আমি কথা শেষ করলাম, এই সেই তক্ষুনি মুহূর্তের মধ্যে রাহুলের চোখ, রাহুলের চোখ দুখানা দিয়ে আমাকে রাহুল গ্রাস করতে লাগলো। রাহুল আমাকে বলছে,
তোর কি? তুই তোর খা, আমাকে আমার কাজ করতে দে।
আমি তখন হতমত খেয়ে আমার প্লেটটাকে ছুঁড়ে মারলাম রাহুলের দিকে। রাহুলও আমাকে, রাহুল তখন রাহুলের সেই কুৎসিত হাত দিকে, হাত দুটো দিয়ে আমার দিকে বাড়ি দিল। আমার আমার তখন আমার তখন সেই মুহূর্তে সেই রেলগেটটার দিকে ঝাঁপানো ছাড়া আর কোনো উপায় ছিল না। আমি সেই রেলগেটটার দিকে ঝাঁপালাম এবং আমার জ্ঞান হারালাম। সেই বাচ্চাটি যেখানে ঘোরাফেরা করছিল সেখানে আমি জ্ঞান হারিয়েছিলাম। সকালে একজন ভদ্রলোক আমাকে বলল,
কে কি আপনি এত সকালে কি করছেন? শিগগিরই শিগগিরই এই মুহূর্তে এখান থেকে চলে যান, এই জায়গাটা ভালো নয়।
ওই বাড়িতে আমার বন্ধু থাকে রাহুল, ওর বাড়িতে কালকে রাত্রে এসেছিলাম, তারপর থেকে আমার আর কিছু মনে নেই আমি এখানে কেন চলে এলাম।
ওখানে যারা ছিল তারা এক বছর আগে সপরিবারে মারা গেছে।
এর কথা শুনে আমার পায়ের তলা থেকে মাটিটাই সরে গেল। আমি মনে মনে ভাবতে লাগলাম, যদি রাহুলরা এক বছর আগেই সম্পূর্ণ পরিবার সহ মারা গিয়ে থাকে, তাহলে কালকে রাত্রির ওটা কে ছিল যে আমাকে আওয়াজ দিল রাহুল আর আসতে দেরি হবে রাহুলের? সেটাই বা কে ছিল যে আমাকে বিরিয়ানির প্যাকেট এনে দিল? আর সেই বাচ্চাটারই বা কে ছিল যার কণ্ঠে আমার হৃদয় স্পন্দন স্তব্ধ হয়ে গেছিল? আপনাদের যদি এই গল্পটি ভালো লেগে থাকে, একটু হলেও যদি ভালো লেগে থাকে, তাহলে লাইক করে দেবেন আমাদের এই ভিডিওটিকে এবং সাবস্ক্রাইব করে দেবেন বং Riddho ইউটিউব চ্যানেলকে, যাতে অন্যান্য অজানা তথ্য, অজানা গল্প, অজানা কোনো ভিডিও, অজানা কোনো ভৌতিক ঘটনা আপনাদের সঙ্গে শেয়ার করতে পারি। এবং মাসান অবশ্যই দেখবেন, মাসানের পর মাসানের পার্ট টু বেরোবে মার্চ মাসে, সেটাকে খুব ভালোবাসা দেবেন, মাসানকেও খুব ভালোবাসা দেবেন। নমস্কার।